এই গাড়িটার ইঞ্জিনের সাউন্ড কিন্তু অনেক সুন্দর, অনেক মিষ্টি সাউন্ড ইঞ্জিনের। খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি ছিল, ফ্রেশ কন্ডিশনের। তো আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো চাচ্ছেন, একবার হলেও আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের শোরুমগুলো থেকে ঘুরে আসতে পারেন। আমাদের অলরেডি 4টা শোরুম আছে, 4টা শোরুমে বর্তমান অনেক গাড়ি আছে। চাইলে আপনারা সেই গাড়িগুলোও দেখে আসতে পারেন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, দ্রুত ফলো করে নেবেন, বা দেশে বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন একটু কষ্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে কিন্তু গাড়িটা মূলত যিনি কিনছে ওনার নিজের গাড়ি নিজেই লোড দিবে। সাধারণত আমাদের লোকজন লোড দিয়ে দেয় গাড়িটা। আমাদের ডেলিভারির সময় যে গাড়িগুলো থাকে আমাদের নিজেদের লোকজনই লোড দিয়ে থাকে। তো আজকে নিজের গাড়ি নিজেই লোড দিবে ও। এই হচ্ছে অবস্থা। আমাদের লোবেটও রেডি আছে। তো গাড়িটার রং কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার রং হয়েছে। তো আমরা কিন্তু আমাদের সব পার্সোনাল মিস্ত্রি দিয়ে করে থাকি। আমাদের 4টা শোরুমের 30 থেকে 35 জন অলরেডি আমাদের কর্মচারী আছে, যারা সাধারণত আমাদের শোরুম থেকে যে গাড়িটা বিক্রি হয় অনেক যত্ন সহকারে তারা কাজগুলো করে থাকে। তো আপনারা চাইলে আপনাদের কাজগুলো আমাদের কাছ থেকে করে নিয়ে যেতে পারেন, যারা আমাদের কাছ থেকে বিশেষ করে গাড়ি কিনবেন। তো এখন হচ্ছে আমরা গাড়িটা লোড দিচ্ছি। আমাদের কাছে কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার ক্যাট ব্র্যান্ডের গাড়িগুলো পাবেন আপনারা। তার মাঝে দুই একটা আমাদের নন ব্র্যান্ডের গাড়ি আসে, যেমন এই যে সুমো টুমু আসছিল। আর গাড়িটা কিন্তু ও যখন কিনছে গাড়িটা দেশের বাইরে থাকা অবস্থায় কিনছে, ও দেখে শুনেই কিনছে, আর A to Z কাজগুলো নিজে থেকেই করে নিয়ে গেছে আর কি। তো আপনারা যারা আমাদের কাছে অগ্রিম বুকিং দিতে চান, আমাদের সামনে কিন্তু অনেক অসংখ্য গাড়ি আসতেছে আরও, তারা আসবেন। আর এই যে গাড়িটা আপনারা যে বলেন যে একবারে লোবেটে উঠাতে, একবারে উঠাইতে, এই যে একবারে উঠাইলে অনেক সময় রিস্ক থাকে, লোবেট অনেক সময় আপনার উঁচু থাকে, বা হচ্ছে যে মেন রোড গাড়ি স্লিপ করার সম্ভাবনা থাকে, বিভিন্ন রকম সম্ভাবনা থাকে, যার কারণে আমরা এই রিস্কগুলো খুব কম নিই।
তো এই হচ্ছে অবস্থা। সকলে ভালো থাকবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। আর আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন। আল্লাহ হাফিজ।